জয় শ্রীকৃষ্ণ। ওম তৎসৎ, ওম তৎসৎ। এ জগতে কিছু মানুষ ভগবানকেও লোভ দেখান, ভগবানকেও লোভী মনে করেন। কিরকম? চলুন আজকে জেনে নেওয়া যাক। আমরা সবাই মন্দিরে যাই ভগবানের দর্শনে, ভগবানকে দর্শন করতে মন্দিরে যাই। আমাদের মধ্যে কিছু মানুষ আছেন ভগবান দর্শনে গিয়ে সেই ভগবানের নিকট সমস্ত কামনা বাসনা, দুঃখ কষ্ট, অভাব অভিযোগের কথা বলেন। মন্দিরে গিয়ে তারা এভাবে বলেন যে হে প্রভু, তুমি যদি আমাকে এই দুঃখ কষ্ট থেকে, যন্ত্রণা থেকে যদি আমাকে উদ্ধার করো, পরিত্রাণ দাও, তাহলে আমি তোমার পুজো দেব, অর্থাৎ তোমার নাম করব, তোমার আরাধনা করব। আমার ছেলের যদি ভালো চাকরি হয় তাহলে আমি তোমাকে এই দেব। আমার মেয়ের যদি ভালো ঘরে বিয়ে হয় তাহলে আমি তোমার ভোগের আয়োজন করব, অর্থাৎ আমি তোমাকে খেতে দেব। অথবা এভাবে বলে যে প্রভু, ওই লোকটি আমার এই ক্ষতি করেছে, আমার সঙ্গে এই আচরণ করেছে, অন্যায় আচরণ করেছে, প্রভু তুমি ওর বিচার করো, তুমি ওই লোকটির বিচার করো। অর্থাৎ এভাবে বলা হয় যে ভগবান, তুমি যদি আমার এই করে দাও তাহলে আমি তোমাকে এই জিনিস দেব। ভগবানকে লোভ দেখানো হয়। এই অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি অধিকর্তা তাকে লোভ দেখায় মানুষ। সমস্ত ঐশ্বর্য, শক্তি, শ্রী, যশ, জ্ঞান এবং বৈরাগ্যের যিনি অধিকারী, বৈরাগ্যের যিনি অধীশ্বর, তাকে মানুষ লোভী মনে করে এবং লোভী মনে করে এই কথাগুলো বলে থাকে। কিন্তু একবারও কি আমরা কেউ বলি ভগবানের দর্শনে গিয়ে একবারও কি আমরা কেউ বলি, হে প্রভু তুমি কেমন আছো, তুমি ভালো আছো তো?
অনেকে হয়তো বলবেন যে ভগবানের আবার দুঃখ কি, তিনি তো সচ্চিত আনন্দময়, তার আবার দুঃখ থাকে নাকি? আচ্ছা, আমরা কৃতজ্ঞতা বোধ থেকেও তো এটা জিজ্ঞেস করতে পারি যে প্রভু তুমি কেমন আছো। ধরুন আমি বা আপনি পাশের গ্রামে গিয়ে যদি রাতের বেলায় যদি অন্ধকারে আমার রাস্তা হারিয়ে ফেলি, পথ হারিয়ে ফেলি, আমার সঙ্গে যদি আলোর সংস্থান না থাকে এবং সেই গ্রামের কেউ কোনো সহৃদয় ব্যক্তি যদি একটু আলোর সংস্থান করে দেন, আলোর ব্যবস্থা করে দেন এবং তিনি আমাদের পথ দেখিয়ে দেন, কিছুদিন পর সেই লোকটির সঙ্গে যদি আমার বা আপনার দেখা হয়, তাহলে আমি কি করি বা আপনি কি করেন? কমপক্ষে দুবার বলি, আপনি ভালো আছেন, আপনি কেমন আছেন? যদি আমরা জানিও যে ওই লোকটি অর্থ, বিত্তে, স্বাস্থ্যে ভালো আছেন, সব দিক থেকেই সুখে আছেন, তিনি অত্যন্ত সুখী মানুষ, তারপরেও আমরা তাকে জিজ্ঞেস করি। কেন? কৃতজ্ঞতা বোধ থেকে। আর যদি না জিজ্ঞেস করি, ওই লোকটি হয়তো সামনাসামনি কিছু বলবেন না, কিন্তু মনে মনে বলবেন অকৃতজ্ঞ। তাহলে দেখুন, যে লোকটি সামান্য একটু আলোর ব্যবস্থা করে দিল, আমাদের একটু পথ চিনিয়ে দিল, তার বিনিময়েই তাকে কৃতজ্ঞতা বোধ জানাতে হয়, কৃতজ্ঞ থাকতে হয় তার প্রতি। আর যিনি আমাদের এই দুর্লভ মানব জন্ম দিলেন, মানব দেহ দিলেন, শুধু দেহটি তো নয়, ভগবান এই দেহটিকে সম্পদে সম্পদে ভরিয়ে দিয়েছেন। আমাদের এই দেহ ভাণ্ডে এমন সব দুর্লভ সম্পদ তিনি দিয়েছেন যেগুলো অর্থ দ্বারা কেনা সম্ভব নয়। শুধু এই দুর্লভ দেহ নয়, দুর্লভ মানব জন্ম নয়, তিনি আমাদের বেঁচে থাকার জন্য আলো দিলেন, উত্তাপ দিলেন, বায়ু দিলেন, জল দিলেন। এক কথায় আমাদের বেঁচে থাকার সমস্ত কিছুর তিনি ব্যবস্থা করলেন। তাহলে এই এত কিছু পাওয়ার পরেও তার প্রতি কি আমরা কৃতজ্ঞতা জানাতে পারি না? কৃতজ্ঞতা বোধ থেকে একবারও কি বলতে পারি না, প্রভু তুমি কেমন আছো, প্রভু তুমি ভালো আছো তো? আমাদের তো অবশ্যই বলা উচিত।
তারপর তিনি আরো সুযোগ দিলেন যে এই মনুষ্য জন্মেই, এই মানব জন্মেই, এই যে আমাদের যে জন্মান্তরবাদ, গীতায় বলা হলো জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবং জন্ম মৃতস্য চ, জন্মিলে মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর পর আবার এই পৃথিবীতে আসতে হবে। এই মনুষ্য জন্মেই এই চক্র থেকে পরিত্রাণ পাওয়ার ব্যবস্থা তিনি করলেন, সুযোগ তিনি দিলেন, সেই নিত্যধামে ফিরে যাওয়ার তিনি সুযোগ দিলেন। তাহলে সেই গোবিন্দের কাছে, ভগবানের কাছে আমাদের কৃতজ্ঞতা থাকা উচিত, কৃতজ্ঞ বোধ থাকা উচিত। তা না করে আমরা মন্দিরে গিয়ে আমাদের সমস্ত কামনা বাসনা, সমস্ত অভাব অভিযোগ এগুলো জানাই এবং তাকে আমরা লোভী মনে করি, লোভ দেখাই যে এগুলো দিলে তার বিনিময়ে আমরা এগুলো তোমাকে দেব। এতে কি হয়? মাতা লক্ষ্মী রুষ্ট হন, তিনি ক্রোধান্বিত হন। আর মাতা লক্ষ্মী রুষ্ট হলে ভক্তের কখনো কল্যাণ হয় না, মঙ্গল হয় না। তাই আসুন আমরা ভগবানকে লোভী মনে না করে, তাকে লোভ না দেখিয়ে তার শরণাগত হই। জয় শ্রীকৃষ্ণ। সবাই ভালো থাকবেন, ঈশ্বর সবার মঙ্গল করুন।